স্বাগত আজকের ভিডিওতে। আজকে আছি আমি পঞ্চগড়ের বোদা উপজেলাতে, আর আমি আছি ভ্যানের উপরে, এই জন্য অনেক শেকিং হচ্ছে। সো আমি এখন যাচ্ছি একদম গ্রামের মধ্য দিয়ে ভ্যানে চড়ে। সত্যি অসম্ভব একটা ভালো লাগা এবং মুগ্ধতা কাজ করছে। যেদিকে আপনার চোখ যাবে একদম সবুজ শ্যামলে আপনার চোখ জোড়াতে বাধ্য। আপনি এখানে আসলে আমার কাছে মনে হয় যারা হসপিটালে ঘুরেছেন তারা জানেন যে একদিন নিঃশ্বাস নিতে আপনাকে ষাট থেকে সত্তর হাজার টাকা গুনতে হবে। এখানে আসলে আপনি প্রকৃতির নিয়ামত বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন ফ্রিতে। সো সেজন্য অনেক আলহামদুলিল্লাহ এত চমৎকার সৌন্দর্য উপভোগ করতে পারছি। পাশে দেখা যাচ্ছে কাঁটাতারের মতো বেড়া দেখা যাচ্ছে, এটার ওপাশে হচ্ছে ওপার বাংলা অর্থাৎ ভারত। সো কি চমৎকার, মানে অনিন্দ্য সুন্দর যাকে বলে, মানে এত সবুজ শ্যামল প্রকৃতি, মানে একদমই মুগ্ধকর। আর টানা তিন দিনের বৃষ্টিতে মানে সব জায়গায় একদম ঝিরিতে পরিণত হয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় পানিতে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। সো একদম আমরা এখন যাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়ের বোদা উপজেলার পাশ দিয়ে একদম রাস্তা, এবং পাশে হচ্ছে আসাম। এই যে যে তার কাটা ওপার বাংলার আসামের শুরু এখানে। কি চমৎকার সুন্দর। আমাদের ড্রাইভার সাহেব ভীষণ ইয়াং নাকি? ড্রাইভার সাহেব নাম কি?
জামাল, সুদূর জামাল।
হ্যাঁ, সুরুজ জামাল। বাহ, নাইস নেম। জামাল, এই যে তুমি যে প্রত্যেক দিন এই প্রকৃতির মাঝে এই গাড়ি চালাও, তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে আমার।
খুবই ভালো লাগে, তাই না? এটা ছেড়ে কি ঢাকায় যেতে ইচ্ছা করে?
না।
তার মানে এই প্রকৃতিই তোমার ভালো লাগে।
হ্যাঁ,
এইখানে তোমার সাথে যদি আমি কাজ করতে চাই তাহলে আমার কি করতে হবে? কতদিন ট্রেনিং নেওয়া লাগবে তোমার সাথে?
ট্রেনিং মানে এই যেভাবে বাড়িতে লাগে আমাকে।
ও, তোমার গাড়ির হেল্পার হিসেবে নিবো আমারে?
এই গাড়িতে লাগে না।
কি বলছিলাম যে এই গাড়ির হেল্পার হিসেবে আমাকে নিয়োগ করার জন্য, কিন্তু সে নিতে চাচ্ছে না, আর নাকি এই গাড়িতে হেল্পার লাগে না। কারণ এত সুন্দর যদি জব লোকেশন হয় তাহলে তো ভালোই হতো, তাই না? দেখেন কি দারুণ। সো যতটুকুন সময় জামালের সাথে আছি আমরা দেখি জানালা থেকে গাড়ি ড্রাইভিং শিখতে পারি কিনা। কি নদী এটা?
করতোয়া।
করতোয়া। আচ্ছা আচ্ছা, করতোয়া নদী।
নৌকা উল্টে না, এবার অনেক লোক মারা গেছে এই নদী।
আচ্ছা আচ্ছা, তাই? মানে কিভাবে ডুবে মারা গেছে? নৌকা ডুবে। আচ্ছা আচ্ছা, তার মানে এখন একদম নদীর ভরা যৌবনা। তো এখানে আসলে একটা ভ্যান রিজার্ভ করে আপনি যদি সারাদিন ঘুরেন মুগ্ধতা শেষ হবে না। সো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।